আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কল্পনা করুন সেই সময়ের কথা যখন বিচার দিবসের সমস্ত ফয়সালা শেষ হয়ে গেছে, জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা তাদের স্থানে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে জাহান্নাম থেকে শেষ যে মানুষটি মুক্তি পাবে তাকে নিয়ে বর্ণিত হয়েছে এক অবিশ্বাস্য এবং চমৎকার ঘটনা, যে ঘটনার বর্ণনা দিতে গিয়ে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে তার মাড়ির দাঁত মোবারক দেখা যাচ্ছিল। আজ আমরা জানব সেই মানুষটির গল্প এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাকে দেখে হেসেছিলেন। জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সেই শেষ ব্যক্তিটি হামাগুড়ি দিয়ে বের হয়ে আসবে। আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে সে বারবার পেছনের দিকে তাকাবে এবং বলবে, সেই মহান সত্তা অত্যন্ত বরকতময়, যিনি আমাকে তোমার কবল থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ আমাকে এমন নেয়ামত দান করেছেন যা সৃষ্টিজগতের আর কাউকে দান করেননি। কারণ সে মনে করবে জাহান্নাম থেকে বের হতে পারাই তার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে একটি গাছ তুলে ধরবেন। সেই গাছের শীতল ছায়া এবং সুমিষ্ট পানির ঝর্ণা দেখে সে অভিভূত হয়ে যাবে। সে বিনীতভাবে আরজ করবে, হে আমার রব, আমাকে এই গাছের কাছে যাওয়ার অনুমতি দিন, যাতে আমি এর ছায়ায় বসতে পারি এবং এর পানি পান করতে পারি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি যদি তোমাকে এটা দান করি তবে কি তুমি অন্য কিছুর আবদার করবে না? সে বলবে, না হে আমার রব, আমি আর কিছুই চাইব না। সে আল্লাহর কাছে এই মর্মে অত্যন্ত একনিষ্ঠভাবে অঙ্গীকার করবে, অথচ আল্লাহ জানেন যে তার ধৈর্য থাকবে না, কারণ সে সামনে এর চেয়েও উত্তম কিছু দেখতে পাবে। আল্লাহ দয়াপরবশ হয়ে তাকে সেই গাছের নিচে যাওয়ার অনুমতি দেবেন। কিছুদিন পর আল্লাহ তার সামনে আগের চেয়েও সুন্দর আর একটি গাছ প্রকাশ করবেন। সেই গাছের সৌন্দর্য দেখে লোকটি আর স্থির থাকতে পারবে না। সে আবার আবেদন করবে, হে আল্লাহ, আমাকে ওই গাছটির কাছে যেতে দিন। আল্লাহ পুনরায় তাকে সতর্ক করবেন এবং তার অঙ্গীকারের কথা মনে করিয়ে দেবেন। তবুও সে কাতর হয়ে আবদার করতে থাকবে। দয়াময় আল্লাহ তাকে সেই গাছের কাছেও যাওয়ার অনুমতি দেবেন। অবশেষে তাকে জান্নাতের দরজার একদম কাছে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে সে জান্নাতের ভেতরের সুখ, শান্তি এবং নেয়ামতের আওয়াজ শুনতে পাবে। এবার সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে একটু ভেতরে প্রবেশ করতে দিন। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তোমার এই চাওয়ার কি কোনো শেষ নেই? আমি যদি তোমাকে এই দুনিয়ার সমান এবং তার সাথে আরও 10 গুণ পরিমাণ জায়গা দান করি, তবে কি তুমি সন্তুষ্ট হবে?
আল্লাহর এই অভাবনীয় অফার শুনে সেই সাধারণ মানুষটি অবাক হয়ে যাবে। সে ভাববে, মহান আল্লাহ কি তার সাথে রসিকতা করছেন? Sahih Muslim Hadith নম্বর ১৮৭ অনুযায়ী লোকটি তখন বলবে, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথচ আপনি তো সমগ্র জগতের প্রতিপালক। ঠিক এই জায়গাটিতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন হাসছেন? তিনি উত্তরে বললেন, এই লোকটির কথা শুনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ঠিক এভাবেই হেসেছিলেন। আল্লাহ তখন লোকটিকে বলেছিলেন, আমি তোমার সাথে উপহাস করছি না, বরং আমি যা চাই তা করার ক্ষমতা রাখি। চিন্তা করুন, সেই শেষ ব্যক্তিটি যে জান্নাতে প্রবেশ করবে, তাকেও যদি এই পৃথিবীর ১০ গুণ বড় জান্নাত দেওয়া হয়, তবে যারা প্রথম সারিতে জান্নাতে যাবে তাদের মর্যাদা কেমন হবে? এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহর রহমত কত বিশাল। আমরা যদি একনিষ্ঠ অন্তরে আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার ইবাদত করি, তবে ইনশা আল্লাহ তিনি আমাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।